পর্যায়ে আমাদের সামনে যে ছোট্ট ভাইটি আসতেছেন, তিনি সে হচ্ছে জিসান জামিল, আমার ছোট ভাই জিসান। সে এখন তো আমাদের সম্মানিত খতিব সাহেবের হাত থেকে একটি সম্মাননা স্মারক গ্রহণ করছে জিসান জামিল। সে সম্পূর্ণ একটি মাস সিয়াম পালন করেছে। সবাই দোয়া করবো, মাশাআল্লাহ বলি। তো এ পর্যায়ে আমাদের সামনে আমাদের খতিব সাহেবের পক্ষ থেকে হাত থেকে সম্মাননা স্মারক গ্রহণ করতেছে শেখ রুহান শেখ, নাকি মোহাম্মদ রুহান শেখ, তো আমাদের আব্দুল হাকিম ভাইয়ের ছেলে, সব থেকে ছোট আমাদের যে কয়জন চারজন জোর আছে তাদের মধ্যে সব থেকে ছোট, সম্পূর্ণ একটি মাস রোজা রেখেছে।
এই এই বষ্টি কর, বষ্টি কর, ওই বষ্টি কর। এই এই।
এরপর আমাদের মিনহাজ ভাই প্রস্তুত থাকো। এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের যে ছোট্ট ভাই আমাদের খতিব সাহেবের থেকে আহ সম্মাননা স্মারক গ্রহণ করছে, সে হচ্ছে মিনহাজ চৌধুরী, আমাদের শিহাব মামার ছেলে। আমরা সবাই মাশাআল্লাহ বলবো, আসলে একটা সৌন্দর্যের বিষয় আছে, আমরা সবাই দোয়া করবো। এটা কিন্তু চমৎকার একটি বিষয় যে এত অল্প বয়সে আর এই সময়। ঠিক আছে, আর প্রস্তুত থাকবে এ পর্যায়ে আবির হোসেন। আবির হোসেন এই পর্যায়ে আমাদের সম্মানিত খতিব সাহেবের হাত থেকে সম্মাননা স্মারক গ্রহণ করছে মোহাম্মদ আবির হোসেন।
বারো এগারো বারো।
আরো আরেকটি পুরস্কার দিয়ে শেষ করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের সম্মানিত খতিব সাহেবের নিজ কন্যা, সেও সম্পূর্ণ একটি মাস সিয়াম পালন করেছে। তো তাদের ফুফা ফুফির পক্ষ থেকে সবার দোয়ার উদ্দেশ্যে এখানে দেওয়া হচ্ছে, সে নাই, তো আমি তুলে দিচ্ছি মুফতি সাহেবের হাতে, আপনারা সবাই তার জন্য দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের পুরস্কার বিতরণী পর্ব শেষ হলো। আমাদের সম্মানিত খতিব সাহেব হয়তো সামান্য কিছু কথা বলে আমাদের ঈদের জামাত এখনই শুরু হয়ে যাবে। জন্য আশেপাশে আমরা যারা আছি একটু দ্রুত চলে আসি। দেখেন তিরিশে জামাত সংগঠিত হওয়ার কথা ছিল, আমরা আপনাদের বিষয়গুলো অনুভূতিতে রাখতেছি যে দু এক মিনিট হলেও পুরো বছরে তো আপনারা আমাদেরকে এভাবে ইয়া করবেন না, দুই চার মিনিট নেবেন না, দুই দিনই নেবেন পুরো বছরের মধ্যে। এই জন্য আরো দুই এক মিনিটে আমরা দ্রুত চলে আসি। এজন্য আমরা একটু তাকবীর দিই ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ঠিক আছে, এ পর্যায়ে আমাদের সামনে যিনি কথা বলবেন, আমি আসলে ওই ধরনের সংস্কৃতির সাথে পরিচিত না যে অমুক তমুক এসব বলার থেকে সব থেকে বড় পরিচয় হচ্ছে আমার এলাকার সন্তান। তো তিনি আমাদের এলাকায় বিভিন্ন উদ্যোগের বিষয়গুলোতে তিনি উদ্যোগ নিচ্ছেন এবং এই ঈদগাহের ব্যাপারেও তার অনেক বড় উদ্যোগ আছে, এটাই তার সব থেকে বড় পরিচয় হবে। আর এরপর আপনারা চিনবেন কণ্ঠ দিয়ে। ঠিক আছে, এরপরে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলছেন।